হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই দেখো, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজছিল 3:30 মতো। আমি যাচ্ছি পঞ্চায়েত, যেহেতু কাজ আছে একটু যেতেই হবে, না হলে আমার শরীর আর মন একদমই ভালো নেই, যেতে ইচ্ছেও করছিল না, কিন্তু এই যে বললাম কাজের জন্য যেতেই হবে। আর জানো তো, হোলি খেলে এসে সন্ধ্যে থেকে মায়ের এতটা পরিমাণ শরীর খারাপ যে হসপিটালেও নিয়ে যেতে হয়েছিল, যে ওখানে একটা ইঞ্জেকশন করে দেয় আর মেডিসিন লিখে দেয়। তো এখন একটু ভালো আছে মা। মায়ের যেহেতু ডিউটি ছিল, কিছু করার নেই, ভাই রাখতে গেছিলো, যেতেই হবে, তো কী আর করবে। তো মা ওরকমই গেছে, হ্যাঁ, একটু সুস্থ হয়েছে। আর যেহেতু আমরা এতদিন ধরে মানে এরকম খাওয়া দাওয়া করেছি, তার জন্য শরীরটা অনেকটাই দুর্বল সবারই। তো এই দেখো পৌঁছে গেছি পঞ্চায়েত, টোটো কাকুকে টোটো ভাড়াও দিয়ে দিলাম। আর পঞ্চায়েতে ঢুকতে এখানে যে আমাদের প্রধান আর কি, আমাদের পাশের পাড়ারই এক কাকিমা, চেনেও আমাকে, তো ওনার সাথে দেখা হয়ে গেছিলো। তো স্যারের রুমে এসে দেখি যে স্যার নেই, তো টিফিন করতে গেছিলো। আমাকে বললেন যে একটু বসো তুমি, আমি আসছি। তো আমি এখানেই বসে আছি, দেখো চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো। তো মানে অনেকটা রাতও জেগেছিলাম, মায়ের সব কাজগুলো কমপ্লিট করে দিচ্ছিলাম। আর এই যে কাজটা আর কি দেখছো, মানে যার জন্য পঞ্চায়েতে আসা, এগুলো মায়েরই কাজ, আমি একটু হেল্প করে দিচ্ছিলাম আর কি, কারণ মা এসে কখন আর আসবে। তো কাজ আমার হয়ে গেছে। আর আরও একটা যেটা কাজ ছিল সেটা হয়নি, ওটার জন্য আমার আরও একটু মুডটা অফ হয়ে যায়। কিছু পাওয়া জিনিস যখন মানুষ মানে কি বলবো নিজের স্বার্থের জন্য বা নিজের কথা ভেবে অন্যের খারাপ করে বা সেই জিনিসটা হতে দেয় না, তো এগুলো নিয়ে ভাবলে একটু খারাপই লাগে। তো এরকম কিছু একটা হয়েছে যেটা আমি পুরোপুরি এখনও বলছি না, কারণ আমি এখনও এগুলো নিয়ে একটু জানার চেষ্টা করব যে কী হয়েছে না হয়েছে। তো এই দেখো একদম বাড়িতে চলে আসার মুহূর্তে ওই যে পুচকুটাকে দেখলে, ওই জেঠিমাটা আমাকে ডাকছিল আর কি, একটু কথা বললাম। তো তারপরে বাড়ি এসে শুয়ে পড়েছিলাম, যেহেতু খাওয়া দাওয়া করেই গেছিলাম আর বাড়ি এসে কিছু খাইনি। তারপরে সন্ধ্যেবেলায় যে ভাইকে দিয়ে একটা ভুট্টা আনিয়েছিলাম,
এই দেখো আমার ভুট্টা চলে এসেছে, আমি আগে খেয়ে দেখবো।
এসেই খিদে দিয়ে দিতে আগে।
লেবুটা কই? হুম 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 এই দেখো চিংকিও খাবে, দে দে ওকে ছিঁড়ে দুটো।
হ্যাঁ, লবণ বেশি করে।
লেবু দিসনি?
আর এই দেখো চিঙ্কিও কিন্তু আমার সাথে সাথে ভাইয়ের সাথে সাথে ভুট্টা খেতে শুরু করে দিয়েছে ও। তো ওকে এখানে দিচ্ছে, ওর যেহেতু এখনও শরীরটা খুব একটা ভালো নেই, তো সেই জন্য মাথাটা নিচু করতে ওর এখনও সব মানে অসুবিধে হয়, আর একটু দেখতেও হয়তো অসুবিধে হচ্ছে যেহেতু মাথা নিচু করতে পারছে না। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর এদিকে ঈশানও এসছে, ঈশান হচ্ছে আমার মেজো মামার ছেলে। তো ও এসেছিলো, ও আর মামা এসেছিলো মাকে দেখতে, এমনকি পিসিও এসেছিলো। তো সন্ধ্যাবেলায় ওদের জন্য চাটা করে দিয়ে তারপর আমি রেডি হয়ে যাই। 9টা তখন বাজছিল। তো যাচ্ছি আমাদের হনুমান মন্দিরে। তো হনুমান মন্দিরে আজকে ছিল খিচুড়ি খাওয়ানো, মানে বড় হোলির পরের দিন, মানে হোলি যেহেতু দুদিন হয়, তো সেই হোলির পরের দিন হচ্ছে বুধবার দিন ছিল এখানে খিচুড়ি খাওয়ানো। দেখতেই পাচ্ছ কত মানুষ এসছে, প্রচুর ভিড়। মাকে বললাম যে চলো, তো মা বলছে কি না আমি যাবো না। ঈশানকেও বললাম, তো ঈশান মোমো খেয়ে এসেছিলো, যার জন্য ওর পেট ভরা, তো ও খাবে না। তো ওকে নিয়ে জাস্ট একবার ঠাকুরটা দর্শন করিয়ে গেলাম। এই দেখো হনুমান মন্দির আমাদের, এই যে এটা হচ্ছে ঠাকুর। তো এই ঠাকুরটা হচ্ছে আমাদের এখানে যে বাগান আছে সেই বাগানে কিন্তু একজন মাটি খুঁড়ে পেয়েছিল। তো ঈশান যেহেতু বাড়ি যাবে, তো সেই জন্য ঈশানকে নিয়ে চলে আসছি। তো ঈশান আর মাধব দুজনেই রাস্তায় দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো তারপরে 10টা মতো বাস ছিল। মাকে অনেক বলে টলে বললাম চলো আমি কার সাথে যাব, তো সেই জন্য মা আর আমি এসেছিলাম। মা বললো যে আমি বেশি খাবো না, জাস্ট একটুখানি। আমি বললাম হ্যাঁ একটুই মুখে দিও। তো এই দেখো দেখতে পাচ্ছ এখনও কত ভিড়, এমনকি 12টা 12:30 অবধি খাইয়েছিল। আর এখানে প্রচুর মানুষ আসে, আর ঠাকুরের প্রসাদ বুঝতেই পারছো। আমি মা আর ভাই তিনজনেই প্রসাদ খেতে বসেছিলাম। খিচুড়ি ছিল আর পাঁচ তরকারি, চাটনি, পায়েস, সব কটা রান্নাই ভীষণ সুন্দর হয়েছিল। আর ঠাকুরের প্রসাদের একটা তো আলাদাই মহিমা থাকে, তো কি বলবো, মানে মন ভরে খেয়েছিলাম। আমাদের এখানে তো প্রায় অনেক পুজোতেই এরকম প্রসাদ খাওয়ানো হয়, আর বেশ ভালোও লাগে এগুলো। বিয়ের পর হয়তো এগুলো অনেকটাই মিস করব, তাও চেষ্টা করব যেন চলে আসি এই টাইমগুলোতে। তো এই দেখো মা আর আমি খেয়ে দিয়ে রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর চিঙ্কিকে এসে দেখছি যে ও তো পুরো ঘুম ঘুম চোখ, আর ওকেও ভাত টাত খাইয়ে দিয়ে গিয়েছিলাম। এখন একটু রাত্রে ওকেও ভাত খাওয়ানো শুরু করেছি। দেখো কত পরিমাণ ওর ঘুমটা পেয়েছে। তো দেখা হচ্ছে পরের ভ্লগে, সবাই ভালো থেকো, টাটা, বাই।